হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? Welcome back to another video. যারা আমার ভিডিও প্রথমবার দেখতেছেন তারা ভিডিওকে লাইক আর শেয়ার করে দেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম মিউটেন্ট বিস্ট হানজান আর ইফেনের উপরে অনেক ভয়ঙ্কর একটা অ্যাটাক করে দেয়। ইফেন এগিয়ে গিয়ে ওই অ্যাটাকটাকে ব্লক করে। ইফেন বলতেছিল, হানজান তুমি এখান থেকে পালিয়ে যাও, আমি ততক্ষণ একে আটকে রাখতেছি। হানজান বলতেছিল, ইফেন আমি তোমাকে একদমই ছেড়ে যেতে পারবো না। কিন্তু তখনই আমরা দেখতে পাই ইফেনের ইমর্টাল শিল্ড ওইখানে শেষ হয়ে যায়, আর এই জন্য ইফেন আর কোনো অ্যাটাকে আটকাতে পারবে না, আর ওর পাওয়ারও অনেক কমে গেছে। হানজান বলতেছিল, ইফেন এখানে আর একদমই হোল্ড করতে পারবে না, তো এখন আমি কি করব? এই মিউটেন্ট বিস্টটা তো অনেক পাওয়ারফুল ছিল, আমাদের সাথে অবশ্যই প্রতারণা করা হয়েছে। কিন্তু তখনই আমরা দেখতে পাই কেউ বলতেছিল এখানে কাজে আসবে 8 কুইক ফিস্টের 6 লেভেল, আর ওইটার নাম হলো এক্সট্রিম স্কাই। তখনই আমরা দেখতে পাই আকাশ থেকে এনার্জি দিয়ে বানানো একটা পাঞ্চ চলে আসে, আর ওই পাঞ্চটা দেখার পর মিউটেন্ট বিস্টটা বলতেছিল, আর এটা আবার কি জিনিস? কিন্তু ওই পাঞ্চটা ওর শরীরে লাগার সাথে সাথেই ওই মিউটেন্ট বিস্টটা কমপ্লিটলি ধ্বংস হয়ে গেছে, আর সাথে ওই বড় স্টোনটাও ধ্বংস হয়ে গেছে। আর এটা দেখার পর হানজানের টিমের সবাই অবাক হয়ে যায়। হানজান বলতেছিল, আর এখানে হচ্ছেটা কি? আর কে ওই মিউটেন্ট বিস্টটাকে এত ইজিলি মেরে ফেললো? আমরা দেখতে পাই ওইখানে মাস্টার লি চলে এসেছে। মাস্টার লি বলতেছিল, এটা আবার কে করবে? এটা তোমার মাস্টার, আর তুমি যদি এই ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো মনস্টারের সামনে আমার নাম নাও তাহলে ও ভয়ের ছোট ওর প্যান্ট ভিজিয়ে ফেলবে। তাহলে তোমার কি মনে হয় আমি যে কোনো মনস্টারকে আমার ডিসেবলকে টাচ করতে দেবো নাকি? এটা কখনোই হতে পারে না। তাছাড়াও হানজান তুমি আমাকে একটা কথা বলো, আমি কি এখানে সঠিক সময়ে চলে এসেছি? হানজান বলতেছিল, তো মাস্টার আপনি ফাইনালি এখানে চলে এসেছেন, তাহলে আমার টিমমেটরা আর মরবে না। আর এটা বলার সাথে সাথে আমরা দেখতে পাই হানজান ওইখানে অজ্ঞান হয়ে গেছে। ইফেন বলতেছিল, ক্যাপ্টেন আপনি কি ঠিক আছেন? মাস্টার লি বলতেছিল, তোমরা সবাই ফিরে যাও, এখানে অনেকগুলো আবর্জনা আছে, এই আবর্জনাগুলো আমি সাফ করে যাচ্ছি। আর তাছাড়াও তোমরা আজকে অনেক পরিশ্রম করেছো, আর তোমরা মনে হয় অনেক ক্লান্ত হয়ে গেছো, তো এখন তোমরা ফিরে যাও আর গিয়ে তোমরা একটু রেস্ট করো। ইফেন বলতেছিল, মাস্টার লি আপনি কোন আবর্জনা সাফ করার কথা বলতেছেন? এই মিউটেন্ট বিস্টটা তো মারা গেছে, তো এখানে আর কে বাকি আছে? কিন্তু তখনই আমরা দেখতে পাই ওদের পাশ দিয়ে অনেক স্পিডে একটা প্যারাসাইট পালিয়ে যাচ্ছিল। তারপর আমরা একটা হসপিটালের সিন দেখতে পাই। ওইখানে হানজানের জ্ঞান ফেরার সাথে সাথে ও বলতেছিল, মাস্টার আপনি কেয়ারফুল থাকবেন, এখানে বিপদ অনেক বেশি। জিয়া বলতেছিল, হানজান তুমি ফাইনালি উঠে গেছো, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না যে তোমাকে উঠতে দেখে আমি কতটা খুশি হয়েছি। হানজান বলতেছিল, কিন্তু আমি এখন কোথায় আর আমি এখানে আসলাম কি হবে? আর আমরা তো এখানে মিউটেন্ট বিস্টের সাথে ফাইট করতেছিলাম। জিয়া বলতেছিল, হানজান তুমি এখন হসপিটালের মধ্যে আসো, আর তোমার তো এই জিনিসটা হয়তো মনে আছে, যখন সবকিছু শেষ হয়ে যেতে ধরেছিল তখন ওইখানে মাস্টার লি চলে এসেছিল, আর উনি আসার সাথে সাথে ওই মিউটেন্ট বিস্টকে মেরে ফেলে। আর তুমি যেহেতু কন্টিনিউয়াসলি ফাইট করতেছিলে তাই তুমি ওইখানে অজ্ঞান হয়ে গেছিলে। আর তখন মাস্টার আমাদেরকে ফিরে আসতে বলে, আর উনি ওইখানে থাকা সবগুলো প্যারাসাইট মনস্টারকে মেরে ফেলে। কিন্তু অনেক ট্রাই করার পরেও মাস্টার লি প্যারাসাইট মনস্টারের কুইনের ব্যাপারে কিছুই জানতে পারেনি। তো এই জন্য আমরা এটাও বলতে পারি যে ওই প্যারাসাইট মনস্টারগুলোকে আমরা ক্লিয়ারলি খতম করতে পারিনি। আর তারপর থেকে তুমি হসপিটালের মধ্যে ছিলে আর ফাইনালি তোমার জ্ঞান ফিরেছে। হানজান বলতেছিল, ইফেনের কি হয়েছে, ও কি ঠিক আছে? জিয়া বলতেছিল, ইফেন এখন আইসিইউ এর মধ্যে আছে, ওর অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছিল। আর তোমার হয়তো বা মনে আছে ওই মিউটেন্ট বিস্টটা আমাদের উপর একটা মিটিওর দিয়ে অ্যাটাক করেছিল, আর ইফেন ওইটাকে আটকে রেখেছিল। ওই মিটিওরটা যদি আমাদের উপরে পড়তো তাহলে আমরা সবাই মারা যেতাম। আর ইফেনের ওই মিটিওরটা আটকানোর কারণে ওর ইমোর্টাল শিল্ড ভেঙে গেছে, আর ইমোর্টাল শিল্ড ভেঙে যাওয়ার কারণে ও ইমোর্টাল হওয়া সত্ত্বেও ওর বডির উপর অনেক বড় একটা প্রভাব পড়েছে, ওর সবগুলো হাড় ভেঙে গেছে, ওর সমস্ত মেরিডিয়ানস ধ্বংস হয়ে গেছে। আর আমার মনে হয় ওর কাছে যদি আগে থেকে ইমর্টালিটি ট্যালেন্ট না থাকতো তাহলে ও এতক্ষণেই মারা যেত। যদিও ও এখনো মারা যায়নি, কিন্তু ও অনেক গুরুতরভাবে আহত হয়েছে, এখনো ডক্টররা ওর চিকিৎসা করতেছে, আর ওর ইমর্টালিটি ট্যালেন্ট ওকে এখনো ঠিক করতেছে। আর আমার মনে হয় ও কিছুদিনের মধ্যে হিল হয়ে যাবে। কিন্তু তখনই আমরা দেখতে পাই এখানে একটা নার্স চলে আসে। নার্স বলতেছিল, আমার কথা ভালো করে শোনো, তোমাদের বন্ধু ইফেনকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা কি ওকে দেখেছো? আমি তো একদমই বুঝতে পারতেছি না যে ও কোথায় গেছে। হানজান বলতেছিল, কি ইফেন গায়েব হয়ে গেছে? কিন্তু ও এই সময় কোথায় যাবে? জিয়া, তুমি তো বলেছিলে যে ইফেন অনেক ইনজোর্ড আছে আর ও আইসিইউ এর মধ্যে আছে, তাহলে ওর এই সময় কোথাও যাওয়াটা অনেক বিপজ্জনক হতে পারে। তখন জিয়া বলতেছিল, আরে আমার এখনই মনে হইলো মাস্টার লি আমাকে বলেছিল আমরা যখন ফিরে আসবো তখন আমাদেরকে যে কোনো ভাবেই হোক প্যারাসাইট মনস্টারকে ট্র্যাক করতে হবে। ওই প্যারাসাইট গুলোর মানুষের মধ্যে থাকাটা অনেক বিপজ্জনক হতে পারে। আর বাইশুয়ানের হারিয়ে যাওয়ার পেছনেও এই প্যারাসাইটদের সাথে কোনো না কোনো ভাবে সম্পর্ক আছে। আমার মনে হয় ইফেন বাইশুয়ানকে খোঁজার জন্য এখনো প্যারাসাইট গুলোকে ট্র্যাক করতেছে, আর আমার মনে হয় এটাই কারণ যে ইফেন এখনো ঠিক না হতে আইসিইউ থেকে বেরিয়ে গেছে। হানজান বলতেছিল, এই সব সমস্যার লিঙ্ক বাইশুয়ানের সাথে জড়িত আছে, তো আমাদেরকে যেভাবেই হোক বাইশুয়ানকে খুঁজে বের করতে হবে। যে লেভেল 4 এর প্যারাসাইট মনস্টার গুলো আছে ওরা নিজেদের সংখ্যা বাড়াতে পারে, তো এই জন্যই ওই প্যারাসাইট মনস্টার গুলোর থেকে ভয়ঙ্কর কোনো মনস্টারই হতে পারে না, কারণ ওদের মধ্যে যদি একটাও জীবিত থাকে তাহলে হিউম্যানিটির জন্য অনেক বড় একটা বিপদ হতে পারে। আর আমরা যদি যে কোনো ভাবে কুইন প্যারাসাইটকে খুঁজে বের করতে পারি আর ওই কুইন প্যারাসাইটকে মারতে পারি তাহলে বাকি সব প্যারাসাইট মনস্টার আপনা আপনিই মরে যাবে, কারণ এদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আর পাওয়ারফুল হলো কুইন প্যারাসাইট। আমার মনে হয় ইফেং এদের ব্যাপারে ইনভেস্টিগেট করেছে আর ও মনে হয় কিছু জানতে পেরেছে, আর এই জন্য ও মনে হয় কিছু না বলে এখান থেকে চলে গেছে। জিয়া বলতেছিল, হানজান আরো একটা কথা, আমাদের টিম 057 থেকে 100 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। যখন গার্ডিয়ান অর্গানাইজেশন এই কাজটা করেছিল তখন তো আমিও অবাক হয়ে গেছিলাম। হানজান বলেছিল, কিন্তু গার্ডিয়ান অর্গানাইজেশন এই কাজটা কেন করলো? আর তাছাড়া ওরা আমাদেরকে যেই মিশনটার ব্যাপারে বলেছিল ওরা তার থেকে অনেক বেশি ভয়ঙ্কর ছিল, আর আমাদের মিশন দেওয়া হয়েছিল ব্ল্যাক স্প্যাটটাকে ধ্বংস করার, যেটা আমরা অলরেডি ধ্বংস করে ফেলেছি, তো ওরা আমাদের পয়েন্ট কাটলো কেন? জিয়া বলতেছিল, গার্ডিয়ান অর্গানাইজেশনের হিসাবে ফাইনাল টাস্ক মাস্টার লি করেছে, আর ওখানে বাকি যতগুলো টিম গেছিল ওরা সবাই ফেল হয়ে গেছে, তাই ওদের হিসেবে ব্ল্যাক স্প্যাটটা আমরা ভাঙিনি, ওটা ভেঙেছে মাস্টার লি। আর এটাই হচ্ছে কারণ যে বাকি সব লোকেদের মতো আমাদেরও 100 পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। হানজান বলেছিল, আমরা ওইখানে গিয়ে ফ্রন্ট লাইনে জীবনের ঝুঁকি নিয়ে ফাইট করতেছি, আর ওই শালা আমাদেরকে নিচে নামানোর জন্য এত জঘন্য চাল চালতেছে। ওই শালা জাহুর উপর তো আমার অনেক রাগ হচ্ছে, এবার তো অনেক বেশি হয়ে গেছে, এবার যদি আমি ওকে চোখের সামনে দেখতে পাই আমি শিওর ওকে মেরে ফেলবো। জিয়া বলতেছিল, ওরা শুধু আমাদের পয়েন্টগুলো কেটে নেয়নি, তাছাড়া ওরা ওইখানে থাকা সবগুলো কর্পসও নিয়ে গেছে বা মনস্টারের লাশগুলোও নিয়ে গেছে, এমনকি মিউটেন্ট বিস্টের কর্পসটাও নিয়ে গেছে। আর ওরা বলেছে এই সবকিছু অর্গানাইজেশনের অংশ, আর ওরা আমাদেরকে কিছুই দিবে না। হানজান বলেছিল, এই ব্যাপারে কি মাস্টার কিছু বলেনি? কারণ উনি তো এখানে ছিল আর উনি তো সবকিছুই জানে, আর উনি যদি কিছু বলে তাহলে তো কারো কোনো কিছু বলার সাহসই হবে না। জিয়া বলতেছিল, এটা আমাদের আর গার্ডিয়ান অর্গানাইজেশনের ব্যাপার, তো তোমরা একদমই টেনশন করবে না, ডিপ ব্লু সিটির মধ্যে কেউ এই ব্যাপারে ইনভলভ হবে না, তো এই ব্যাপারে কেউ জড়িত হবে না। হানজান বলতেছিল, কি এই ব্যাপারে কেউ জড়িত হবে না? আর সাথেই হানজান মনে মনে ভাবতেছিল, মাস্টার তো আমাকে একটা ক্লিয়ার ইশারা দিয়েছে যে আমি যা কিছুই করি না কেন এই ডিপ ব্লু সিটির মধ্যে কেউ আমাকে কিছুই করতে পারবে না, এর মানে তো যাও হু তোমার সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যেতে চলেছে। হানজান বলতেছিল, জিয়া চলো আমাদেরকে তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে। জিয়া বলতেছিল, হানজান তুমি এখনো সম্পূর্ণভাবে হিল হওনি, তো তোমার এই সময় কোথাও যাওয়াটা একদমই ঠিক হবে না, আর তাছাড়া আমরা এখন কোথায় যাচ্ছি? হানজান বলেছিল, আমরা ওই জিনিসগুলো নিতে যাচ্ছি যেগুলো আমাদের হওয়ার উচিত ছিল। গার্ডিয়ান অর্গানাইজেশন অনেক কিছু করেছে, এখন আর ওরা নিজেদের মতো কাজ করতে পারবে না। সিন চেঞ্জ হয় আর আমাদের গার্ডিয়ান অর্গানাইজেশনের সিন দেখানো হয়। ওইখানে সবাই কথা বলতেছিল, ক্যাপ্টেন যাও তো অসাধারণ, উনি আমাদের সবার সাথে লেভেল 4 এর মনস্টারের ম্যাটেরিয়াল শেয়ার করতেছে, যদিও আমাদের মধ্যে অনেকগুলো লোক ওই মিশনটার মধ্যে যায়নি। আর তাছাড়াও এটার কারণ এটাই হতে পারে যে আমরা জাহুর সব কথাই শুনেছি, উনি আমাদেরকে বলেছিল যাতে আমরা হানজানকে কোনো মিশন নিতে না দেই, আর আমরা নিতে দেইনি। আর এটাই হচ্ছে কারণ যে আজকে হানজান সবচেয়ে লোয়েস্ট র্যাঙ্কের মধ্যে আছে, আর আমি শিওর ও টিম 057 কে নিশ্চয়ই এখান থেকে বের করে দেওয়া হবে। কিন্তু তখনই আমরা দেখতে পাই হানজেন ওইখানে চলে আসে আর একটা কিক করে ওই দরজাটাকে খুলে ফেলে। আর হানজেনকে এমনটা করতে দেখে ওইখানে থাকা সবাই অবাক হয়ে গেছে। হানজেন ওইখানে আসার পরে বলেছিল, যাও হু, তুই কোথায় লুকিয়ে আছিস, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে আয়, তুই যদি এখনই বাইরে বেরিয়ে না আসিস তাহলে তুই শিওর থাক তুই আমার হাতেই মরবি। ওইখানে একটা লোক বলেছিল, ক্যাপ্টেন হানজেন আপনি এখানে কি করতেছেন, আপনার মধ্যে কি একটু শরম লজ্জা নাই? মিশন ফেল করার পর আপনি আবারও এখানে চলে এসেছেন, নাকি তুমি এখানে ক্যাপ্টেন জাউকে বলতে এসেছো যে তোমাকেও কিছুটা ম্যাটেরিয়াল দিতে? আর তুমি যত চেষ্টাই করো না কেন ক্যাপ্টেন জাউয়ের পক্ষ থেকে তুমি কিছুই পাবে না। হানজান বলতেছিল, আর ফালতু কথা বলা বন্ধ করো আর তাড়াতাড়ি গিয়ে জাউকে বাইরে বেরোতে বলো, নাহলে তোমাদের কারোর জন্যই ভালো হবে না। তখনই আমরা দেখতে পাই ওই লোকটা বলেছিল, ক্যাপ্টেন হানজান আমার মনে হয় আপনি আজকে অনেক রেগে আছেন, কিন্তু একটা জিনিস ভুলে যাবেন না, এখানে অনেকগুলো লোক আছে, আর আপনি যদি একবারে এতগুলো লোককে টার্গেট করেন তো এমনটাও হতে পারে সবাই মিলে আপনারই উপরে অ্যাটাক করে দিবে, তাহলে আপনার জন্য বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে যাবে। আর তাছাড়াও আমি ক্যাপ্টেন জাউয়ের ব্যাপারে কোনো খারাপ কথাই শুনতে পারবো না, আপনি আমার সামনে ওনার ব্যাপারে খারাপ কথা বলে অনেক বড় একটা ভুল করে ফেলেছেন। আর এটা বলার সাথে সাথে ও হানজানের উপরে অ্যাটাক করতে ধরছিল, কিন্তু তখনই আমরা দেখতে পাই হানজান ওকে অনেক জোরে একটা থাপ্পড় মারে, আর শুধুমাত্র একটা থাপ্পড়ই যথেষ্ট ছিল, ও ওইখানেই নক হয়ে যায়। হানজান বলেছিল, আরো কারোর মধ্যে কি সাহস আছে যে ক্যাপ্টেন জাউকে ডিফেন্ড করার জন্য আমার সামনে আসবে? আচ্ছা ঠিক আছে চলে আসো, তবে একটা জিনিস মনে রাখিও, এমনটা করার কারণে তোমাকে আমার হাতের একটা ঘুষি খেতে হবে। আর তোমরা এই জিনিসটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছো যে আমার একটা ঘুষির পাওয়ার কত বেশি। কিন্তু আমরা দেখতে পাই ওই লোকটার এই খারাপ অবস্থা দেখে সবাই ভয় পেয়ে গেছে। শুধুমাত্র একটা ঘুষি মেরেই হানজান এই লোকটাকে নক করে ফেলেছে। কিন্তু এই হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুলদের মধ্যে একজন। কিন্তু হানজান তোমাকে একদমই টেনশন করা লাগবে না, আমি এইখানে হওয়া সবকিছু রেকর্ড করে ফেলেছি, আমি হায়ার আপসদের এই ভিডিওটা পাঠিয়ে দেবো আর ওনাদেরকে বলবো তুমি কোনো রুলসই ফলো করো না, আর তুমি তোমার নিজের সাথীদের উপরেই অ্যাটাক করেছো, আর তারপর সময় আসার আগেই তোমার টিম 057 কে গার্ডিয়ান অর্গানাইজেশন থেকে বের করে দেওয়া হবে। তুমি নিজেই তো বরবাদ হবে ঠিক আছে, কিন্তু তুমি তোমার নিজের টিমটাকেও বরবাদ করে ফেলবে। কিন্তু তখনই আমরা দেখতে পাই ওই লোকটা আবারও উঠে যায়। ওই লোকটা বলতেছিল, আমি তোমাকে অনেকটাই আন্ডার এস্টিমেট করে ফেলেছি, তুমি তো অনেক পাওয়ারফুল, কিন্তু তুমি আমার ড্যাগার থেকে এবার বাঁচতে পারবে না। আর যদি তোমাকে এখানে মেরে ফেলতেও হয় তাহলে আমার কোনো সমস্যা নেই, কারণ তোমার জন্য সবার সামনে আমার অনেক বেইজ্জতি হয়ে গেছে। কিন্তু আমরা দেখতে পাই হানজান ওর হাতটা ধরে ফেলে আর এদিকে ওদিকে আসার মারতে শুরু করে। হানজান বলছিল, তোমার এত বড় সাহস, তুমি আমার উপরে বারবার অ্যাটাক করার জন্য আসতেছো, একবার মায়ের খাওয়াটা কি তোমার জন্য যথেষ্ট নয়? কিন্তু তখনই আমরা দেখতে পাই ওইখানে জাহু চলে এসেছে। আর জাহু ওইখানে আসার পর বলতেছিল, এখনই সবাই থামো, হানজান তুমি এখানে কি করার জন্য এসেছো? আর তোমার কি মনে হয় না যে গার্ডিয়ান অর্গানাইজেশনে এসে সমস্যা সৃষ্টি করাটা তোমার জন্য অনেক বড় সমস্যা হতে পারে? হানজান বলতেছিল, জাহু তো ফাইনালি তুমি বাইরে বেরোলে, আমি এখানে এই জন্য এসেছি যাতে তুমি আমার কাছ থেকে মাপ চাইতে পারো, তুমি আমার টিমের সাথে অনেক খারাপ করেছো। তখন জাহু বলতেছিল, কিন্তু হানজান আমি এই কাজটা কেন করবো? তখন জাহু জিয়াওসানকে বলতেছিল, জিয়াওসান তুমি কি সবকিছু রেকর্ড করে নিয়েছো? একটা কাজ করো, এই সব জিনিস হেডকোয়ার্টারের মধ্যে পাঠিয়ে দাও, আর তারপর আমি দেখবো হানজান আমাদের সামনে এতটা অ্যারোগেন্টলি কিভাবে থাকে। জিয়াওসান বলেছিল, স্যার আপনাকে একদমই টেনশন করা লাগবে না, আমি এই সবকিছু মিস্টার সুমিংকে পাঠিয়ে দিয়েছি, এখন এই হানজান একদমই বাঁচতে পারবে না, আমি শিওর একে অর্গানাইজেশন থেকে বের করে দেওয়া হবে। তারপর আমরা দেখতে পাই জাহু বলেছিল, হানজান তুমি অনেক বড় একটা ভুল করে ফেলেছো, যখনই মিস্টার সুমিং এই ভিডিওটা দেখবে তখনই তোমাকে অর্গানাইজেশন থেকে বের করে দিবে, আর তারপর তুমি নিজেই ভাবো তোমাকে যে পানিশমেন্টটা দেওয়া হবে ওইটা কতটা ভয়ঙ্কর হবে। জিয়া বলতেছিল, হানজান আমার অনেক ভয় করতেছে, আমাদের কি গার্ডিয়ান অর্গানাইজেশনের বিরুদ্ধে যাওয়াটা উচিত হবে?
হানজান বলতেছিল, জিয়া তোমাকে একদম টেনশন করা লাগবে না, মাস্টার লি আমাদের ব্যাকআপে আছে, আর মাস্টার লি আমাদের ব্যাকআপে থাকলে কেউ আমাদের কিছুই করতে পারবে না। যখন মাস্টার লি আমাদেরকে বলেছে যে সবকিছু সামলে নিবে, তখন উনি সবকিছু অবশ্যই সামলে নিবে। তখনই আমরা দেখতে পাই জিয়াও স্যাং বলতেছিল, মিস্টার জিয়াও, হেডকোয়ার্টার থেকে রিপ্লাই চলে এসেছে। জিয়াও হু বলতেছিল, তো আমাকে কি বলতেছো, তুমি জোরে বলো হেডকোয়ার্টার থেকে কি বলেছে। আর এখানে সবাইরে জানা উচিত যে এখানে এইসব করলে কি হতে পারে, যাতে ভবিষ্যতে এই ধরনের ভুল কেউ না করে। জিয়াও স্যাং একটু ভয় পেয়ে বলতেছিল, হেডকোয়ার্টার থেকে বলেছে এটা ডিপ ব্লু সিটির নিজস্ব ব্যাপার, তো তুমি আমাকে একদমই বিরক্ত করবে না। আর তাছাড়াও হানজানের বিরুদ্ধে কথা বলার আমাদের কোনো সামর্থ্য নাই। জাওহুকে বলে দিও যে সমস্যা ও নিজে সৃষ্টি করছে ওটা যেন ও নিজেই সলভ করে। এই কথাটা শোনার পর জাওহু রেগে যায় আরো বলতেছিল, জিয়াও জ্যাং তুমি কি ফালতু কথা বলতেছো, যদি মিস্টার সুমিং এই কথা বলেছে তাহলে বাকি সব ডিস্ট্রিক্টের লোকেরা কি বলেছে? আমরা অনেকগুলো ডিস্ট্রিক্টের লোকের সাথে কথা বলেছিলাম, যেমন মনে করো অনেকগুলো ডিস্ট্রিক্টের হেডের সাথে আমরা কথা বলেছিলাম। জিয়াও স্যাং বলেছিল অনেকগুলো লোক রিপ্লাই করার জন্যই মানা করে দিছে, আর কথা হচ্ছে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের হেডের, ওরা আপনাকে ক্লিয়ারলি ওয়ার্নিং দিয়েছে, জাহু তুই যদি হানজানকে একটা টাচও করিস তাহলে আমরা তোর এমন অবস্থা করবো যে তুই নিজের চেহারা নিজেই চিনতে পারবি না। তো এই জন্য তুই যা কিছুই করিস না কেন প্রথমে 10 বার ভাববি, তারপরে ওই কাজটা করবি। আর তাছাড়াও আমরা হানজানের স্কিল দেখেছি, আর আমরা খুব তাড়াতাড়ি হানজানকে রিক্রুট করব। তো এই জন্য জাহুর কাছে কোনো ধরনের ক্ষমতা নাই যে ও হানজানকে কিছু বলতে পারবে। তখনই আমরা দেখতে পাই জাহুর ওইখানে হায়ার আপসের কল আসে। হায়ার আপস বলতেছিল, জাহু হানজান তোমাকে যেটা করতে বলতেছে তুমি চুপচাপ ওই কাজগুলো করো, না হলে তোমার জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। আর এই কথাটা শোনার পর জাহু অনেক রেগে যায় আর ও রাগের মাথায় ওর এয়ারবাডস ভেঙে ফেলে। জাহু বলতেছিল, এরা সবাই কি ফালতু কথা বলতেছে, আর হানজান কি এমনটা করে ফেললো যে সবাই হানজানের পক্ষে কথা বলতেছে আর কেউ আমার কোনো কথাই শুনতেছে না। হানজান বলতেছিল, জাহু তুমি কি ঠিক করছো যে তুমি আমার কাছ থেকে কোনভাবে মাপ চাইবে? তারপর আমরা দেখতে পাই জাহু বলতেছিল, হানজান তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি চাও, আর কি নেওয়ার পর তুমি এখান থেকে চুপচাপ বেরিয়ে যাবে আর আমাকে কোনোভাবে ডিস্টার্ব করবে না। হানজান বলতেছিল, এটা তো অনেক সিম্পল একটা ব্যাপার, আর তুমিও তো জানো এই জিনিসটা যে আমাদের টিম 057 মিউটেন্ট বিস্টের সাথে কত ভয়ঙ্কর ফাইট করেছে। যদিও তোমরা আমার টিম 057 কে, কিন্তু তবুও তুমি আমাদের সব ম্যাটেরিয়ালসও নিয়ে নিয়েছো। তো তোমাদের কি মনে হয় না তোমরা আমাদের সাথে অনেক খারাপ করেছো? তো আমি শুধু তোমাকে একটা সিম্পল কথা বলতে চাই, তোমরা যে ট্রেজার গুলো ওখান থেকে নিয়েছো তুমি ওই ট্রেজার রুমে আমাকে নিয়ে চলো। ওই ট্রেজার রুমের ভেতর থেকে আমি আমার টিম মেম্বারসদের জন্য কিছু জিনিস নিতে চাই। আমি যখনই ট্রেজার নেওয়ার পর স্যাটিসফাইড হয়ে যাব তখনই আমি এখান থেকে চুপচাপ বেরিয়ে যাব, আর আমি কোনো সমস্যাই সৃষ্টি করবো না। জাহু বলতেছিল, হানজান ফালতু কথা বলা বন্ধ করো, এমনটা কখনোই হবে না। এখানে সবগুলো ট্রেজারের দায়িত্ব হায়ারাপসদের কাছে আছে, তো এখানে একজন ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও আমি এখানে কিছুই করতে পারবো না। আর আমার হাতে যদি এটা থাকতো তাহলে আমি তোমাকে আগে এই জিনিসটা দিয়ে দিতাম। আর তুমি তো একটা জিনিস অবশ্যই জানো আমি কতটা ভালো লোক, নিজেদের মধ্যে থাকা শত্রুতা বাদ দিয়ে আমি সবসময় ফেয়ার থাকি, মানে নিরপেক্ষ থাকি। হানজান বলেছিল, জাহু আমি অনেক ভালো করে জানি যে তুমি কতটা ফেয়ার লোক, আর এটাই হচ্ছে কারণ যে আমি তোমার কাছে এসেছি। আর আমি এটা অবশ্যই জানি যে একজন ক্যাপ্টেন হওয়ার কারণে তুমি এখানে থাকা সবকিছুই করতে পারবে। আচ্ছা যাই হোক, আমি তোমার জন্য আরো সহজ করে দিচ্ছি, আমি শুধুমাত্র অতটুকুই জিনিস নিয়ে যাব যতটুকু আমার হাতের মধ্যে ধরবে। আর তুমি একটা জিনিস ক্লিয়ারলি দেখতে পাচ্ছ, আমার কাছে শুধুমাত্র দুইটা হাতই আছে, তো আমি এই দুই হাতের মধ্যে কতটুকু ট্রেজার নেব? আর তুমি তো জানো যে আমরা এই মিশনটাতে কতটুকু পরিশ্রম করেছি, তো এতটুকু ট্রেজার তো আমরা অবশ্যই ডিজার্ভ করি। আর আমার মনে হয় এতটুকু ট্রেজার দেওয়াটা একজন ক্যাপ্টেনের হাতে আছে, কি আমি ঠিক বলতেছি না? হানজানের এই কথাটা শোনার সাথে সাথে জাহু একদম অবাক হয়ে গেছে। আর জাহু মনে মনে ভাবতেছিল, হানজান তো একদম ঠিক কথাই বলতেছে, এ যদি একাই ভেতরে যায় এ কয়টা আইটেমে বা নিতে পারবে, সর্বোচ্চ হলে দুইটা অথবা তিনটা, আর এর থেকে বেশি তো কিছুই নিতে পারবে না। আর আমাদের ট্রেজার রুমের ভেতরে হাজার হাজার আইটেম পড়ে আছে। আর তাছাড়াও তো আমি হানজানকে মিথ্যা কথাই বলতেছি, ট্রেজার রুমের মধ্যে কি করতে হবে আর কি করতে হবে না সবকিছুই আমার দায়িত্ব।
তাহলে এ যদি একটু বেশি ট্রেজারও নিয়ে নেয় তাহলে আমার কোনো সমস্যা হবে না। যাও বলেছিল, আচ্ছা ঠিক আছে হানজান, আমি যেহেতু অনেক ভালো মানুষ তাই আমি তোমাদের দুইজনের মধ্যে একজনকে শুধু ভেতরে যেতে দেবো, তুমি ভেতরে যেতে পারো, আর তোমার হাতে যতটুকুই ট্রেজার ধরবে তুমি সবটুকুই নিতে পারো। তবে হ্যাঁ, একটা সিম্পল কথা শুনে নাও, তুমি কোনো ট্রেজারই ব্যাগের মধ্যে ভরে নিয়ে যেতে পারবে না, আর তুমি যদি এমনটা করার সময় ধরা পড়ো তাহলে তোমার কাছে যতগুলো ট্রেজার থাকবে সবকিছু নিয়ে নেওয়া হবে। এই রুলটা আমি আগে থেকেই তোমাকে বলে দিলাম, পরে কোনো অজুহাত চলবে না, ঠিক আছে? হানজান বলছিল, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আমাদের মধ্যে একটা ডিল হলো, আর আমি যেসব ট্রেজার নিব আমি আমার হাতের মধ্যে নিয়ে যাব, আর তাছাড়াও আমার হাতের উপরে আমার অনেক ভালো বিশ্বাস আছে, আর আমার মনে হয় আমি আমার জন্য অনেক বেশি ট্রেজার নিতে পারবো। তারপরে আমরা দেখতে পাই হানজান গার্ডিয়ান অর্গানাইজেশনের ট্রেজার রুমে চলে গেছে। জিয়াও সান বলেছিল, ক্যাপ্টেন যাও, ও তো ভেতরে চলে গেছে, তো আপনার কি মনে হয় না ওর ভেতরে যাওয়ার কারণে আমাদের জন্য অনেক বড় একটা সমস্যা হতে পারে? ও কিন্তু অনেক চালাক একটা ছেলে, তো এমনটাও তো হতে পারে যে কোনো রকম বুদ্ধি খাটিয়ে ও ট্রেজার রুমের ভেতর থেকে অনেকগুলো ট্রেজার নিয়ে যাবে। যাও বলেছিল, ফালতু কথা বলা বন্ধ করো, তুমি হয়তো বা জানো না ট্রেজার রুমের ভেতরে এতগুলো ট্রেজার আছে যেটা তুমি কখনো কল্পনাই করতে পারবে না, আর ওদের মধ্যে কোন ট্রেজারটা ভালো আর কোন ট্রেজারটা খারাপ এটা তো আমারও বুঝতে সমস্যা হবে। তো হানজান কিভাবে ওইগুলো চিনবে? আর মেনে নাও যে ও ভালো ট্রেজার চিনতে পেরেছে, কিন্তু সর্বোচ্চ হলেও কয়টা নেবে, দুইটা অথবা চারটা। আর তাছাড়াও মানুষের হাতের মধ্যে একটা জায়গার সীমাবদ্ধতা আছে। হানজান হয়তো বা জানে না ও আমার সাথে এই ডিলটা করে কত বড় একটা ভুল করেছে, আর ওর এই ডিলটা করার কারণে ওর কোনো ফায়দাই হবে না। আর যখনই হানজান বাইরে বেরোবে তখন ওকে আমাদের সামনে ছোট করার আমাদের কাছে আরো একটা সুযোগ চলে আসবে। আমি যদি ওর বলা সমস্ত কথার জন্য আফসোস ওকে নাই করাইছি তাহলে আমার নামও যাও না। জিয়াও স্যাং বলতেছিল, ক্যাপ্টেন আপনি একদম ঠিক কথাই বলতেছেন, আমারও বিশ্বাস এমনটাই হবে। আর সাথে জিয়াও স্যান মনে মনে ভাবতেছিল, যে ছেলেটার জন্য এতজন লোক এত কিছু কথা বলেছে ও তো একদমই বোকা হতে পারে না, কেন জানি আমার মন বলতেছে এখানে কোনো না কোনো সমস্যা হতে চলেছে। অন্যদিকে ভেতরে আমরা দেখতে পাই হানজান ট্রেজার চেনার জন্য একটা বই নিয়ে এসেছে। হানজান বলতেছিল, এই ট্রেজার রুমটা তো অনেক বড়, আমি এটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি, এর ভেতরে এতগুলো ট্রেজার আছে যেটা দেখার পর যে কেউ কনফিউজ হয়ে যাবে। এটা তো অনেক ভালো ব্যাপার যে আমি সেকেন্ড ব্রাদার দেওয়া এই বইটা সাথে নিয়ে এসেছি। এখন এই বইটা আমাকে অনেক সাহায্য করবে অনেক ভালো ভালো ট্রেজার নেওয়ার জন্য, আর শুধুমাত্র এই বইটার কারণে আমার সময়ও নষ্ট হবে না। এখানে একটা থার্ড লেভেলের মনস্টারের লেগ পড়ে আছে যেটা আমার জন্য অনেক কাজে আসবে, আর সাথে এখানে একটা ফিফথ লেভেলের ঘোস্ট বাটারফ্লাই এর ম্যাটেরিয়ালও পড়ে আছে, আমি এটাকেও নিয়ে নেই। এইখানে eternal winter flower, branch link grass আর সিক্সথ লেভেলের ক্রাবের শেলও পড়ে আছে। এইসব ম্যাটেরিয়াল অনেক মূল্যবান, তো আমি এই সবগুলো নিয়ে নেই। আর বিশেষ করে এই ক্রাবের শেলটা যেটা অনেক পাওয়ারফুল একটা ডিফেন্সিভ ম্যাটেরিয়াল, এই সব আইটেমগুলো অনেক ভালো, তো এই সবগুলো আমি আমার রিং এর ভেতরে নিয়ে নেব। আর সেই সাথে হানজান ওর স্পেস রিংকে অ্যাক্টিভেট করে আর ওই সব আইটেমকে ওর স্পেস রিং এর মধ্যে রেখে দেয়। হানজান বলেছিল, ট্রেজার রুমের মধ্যে তো সবগুলোই ট্রেজার, তো আমি একটা কাজ করি সবগুলোই নিয়ে নেই, আর তাছাড়াও এই সবকিছু তো আমি আমার হাতেই নিয়ে যাব, আমি অনেক ভালো একটা লোক আর আমি কোনো রুলসই ভাঙি না। তো এরপর কি হয় আমরা দেখবো নেক্সট এপিসোডে। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।